আসসালামু আলাইকুম, শামসুন্নাহার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম একটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি সবজির পাকোড়া। তো দুই তিন রকমের সবজি দিয়ে আজকে আমি একটি পাকোড়া তৈরি করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, অ্যাড সহ স্কিপ না করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো আজকে আমি ভিডিওটাই ডাইরেক্ট ভয়েস দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিটা এখান থেকে শুরু করলাম।
বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। সন্ধ্যাবেলা নাস্তা তৈরি করব। তো এখানে দেখো আমি দুইটা আলু আর কিছু পেঁয়াজ কলি কুচি করে নিছি। এখানে ফুলকপি এভাবে আমি কুচি করে নিলাম। এখানে দেখো কাঁচামরিচ, রসুন, জিরা, আদা বাটা, আর লাগবে হলুদ, লবণ আর একটু সামান্য শুকনো মরিচের গুঁড়া নেব। চলো তাহলে বন্ধুরা শুরু করি। এখন এখানে আমি এই ডিশটা নিলাম, এতে আমি সম্পূর্ণ উপকরণগুলো দিয়ে মেখে নেব। এই সবজির পাকোড়া কিছু পেঁয়াজ কলি ছিল এটা আর ফুলকপি ছিল, সেটা দিয়ে তৈরি করার চেষ্টা করব। এখনও এই শীতে আমি কিছুই করি নাই। চলো তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি আগে সবজিগুলো দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কলি, আলু কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কাঁচামরিচ। আমাদের ঘরে তেমন কোনো ছোট বাচ্চা নেই, যার কারণে মরিচটা একটু বেশি দেব। পাকোড়া কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, আর আমরা ঝালটা একটু বেশিই খাই। দিয়ে দিলাম রসুন বাটা আর আদা জিরা বাটা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দেব পরিমাণ মতো। এখানে আছে শুকনো মশলা, গরম মশলা যেটা, সেটা সব রকম মশলা দিয়ে একটা মশলা তৈরি করা, দিয়ে দিলাম একটু পরিমাণ মতো।
খুব বেশি দেব না, গন্ধ লাগবে তাহলে। বন্ধুরা, ধনিয়া পাতা দিতে পারলে খুব ভালো হতো, কিন্তু ধনিয়া পাতাটা আমার ঘরে নেই, তাই দুঃখিত, দিতে পারলাম না। দিলে ফ্লেভারটা ভালো আসতো। এখন সবগুলো উপকরণ আমি একসঙ্গে মেখে নেব। ও সরি, এখানে আমি একটু শুকনো মরিচের গুঁড়া দেব। এখন ভালো করে মেখে নেব। এরপরে আমি এখানে একটু চাউলের গুঁড়ি দিয়ে দেব। আমি আজকে ডাইরেক্ট ভয়েস দিয়ে দিলাম, কারণ সময় করতে পারি না, ঘরে একটু কাজের চাপ আমার বেশি থাকে, যার কারণে সময় ভয়েস দিয়ে দেওয়ার সময় করে উঠতে পারি না, যার কোন কারণে ভিডিও আপলোডও দিতে পারি না। বন্ধুরা, এখন আমি চাউলের গুঁড়া দিয়ে দেব। চাউলের গুঁড়াটা দিলে বেশ মচমচা হবে। বন্ধুরা, আমি এখানে সামান্য একটু আটাও দেব। একটু আটা দিলে ভেঙে যাবে না আর কি। বন্ধুরা, মাখাটা হয়ে গেছে, দেখো সুন্দরভাবে দলা পাকানো যাচ্ছে। এখন ভাজবো, চলো তাহলে ভাজতে চলে যাই। চুলায় কড়াই দিয়ে দিছি, কড়াইটা দেখো পর্যাপ্ত গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দেব পরিমাণ মতো। জালটা মিডিয়াম করে দিয়ে একে একে আমি পাকোড়াগুলো সব দিয়ে দেব। মিডিয়াম আছে বাদামি করে ভেজে নেব। আমি কিন্তু এখানে কোনো সবজি সিদ্ধ করে নেইনি, সিদ্ধ না করেও মচমচে করে এটা ভাজা যায়। আমি এর আগেও এই সবজি পাকোড়াটা করছি, কিন্তু ওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এবছর করি নাই, গত বছর করছিলাম।
আমার এই পাকোড়াগুলি ভাজা কমপ্লিট হয়ে গেল, এখন আমি তুলে নিচ্ছি। দেখো কেমন হলো। বন্ধুরা, হালকা হাতে একটু নেড়ে দেব যাতে করে ভেঙে না যায়। বন্ধুরা, দ্বিতীয় ব্যাচও ভাজা হয়ে গেল। প্রথম ব্যাচেরটা ভাজার পরে এই তিন পিস আছে, খাওয়া হয়ে গেল।
বন্ধুরা, আমার সম্পূর্ণ পাকোড়াগুলি বানানো শেষ হয়ে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। বন্ধুরা, আজকের আমার সবজির পাকোড়া কতটা মুচমুচে হয়েছে দেখলেই বোঝা যাচ্ছে। তো খেতে খেতে আজকের সবজির পাকোড়াটা খেতে খেতে তোমাদের সবার কাছ থেকে বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ভিডিও, ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।